আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট। এটা দক্ষিণবঙ্গের সব থেকে বড় গরুর হাট, সর্ববৃহত্তম গরুর হাট, বর্ডার এলাকার হাট। আপনারা জানেন এই হাট প্রতি সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। কি দামে গরু বেচা কেনা চলছে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলা দরদাম আপনাদেরকে জানাবো আজকের পর্বে, তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারছেন সামনে বেশ কিছু মাংস উৎপাদনের উপযোগী শুকনো হাড্ডি গাভী। এই গরুগুলোর দাম দরই মূলত জানানোর চেষ্টা করবো আজকের পর্বে। এই যে একটা গরু দেখা দেখি দরদাম চলতেছে, লাল গরু। লাল গরুগুলা খামারিদের নজর একটু বেশি বাঁধে, কারণ মাংস ধরানোর পরে মোটা তাজা করার পরে বিক্রি করার জন্য সুবিধা হয়। এই যে গরুটা দেখা দেখি চলতেছে, দুই দাঁতের গরু, মূলত দুই দাঁতের গরু।
যদি এক জায়গায় কোনো ইয়ে থাকে তুমি বুঝে নাও, কোনো জায়গায়
আসলে কত টাকা বলে বা ওনারা কত টাকা চায় সেটা সরাসরি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
ওইরকম দাম যেরকম নুয়া দাম হাতে ওইভাবে বলেন। ও বলছেন কেন? পঞ্চাশ
পঞ্চাশ হাজার বলেছে, পঞ্চাশ, মোটামুটি দুই দাঁত।
না বললে হয়, দুটো গরু বাছুর বিক্রি আলাদা।
আসসালামু আলাইকুম
এখানে কথা বলো।
চাচা, ভালো আছেন?
ভালো আছে, ভালো বাপ।
এটা কত বললো দাম সর্বশেষ?
এ দাম পঞ্চাশ বলি,
পঞ্চাশ বলেছে। উনি তো অনেক কম বলেছে বাজার অনুযায়ী নাকি? আচ্ছা, আসলে বাজার অনুযায়ী বাজার অনুযায়ী কত হতে পারে কাকা?
অনেক কম বলি। এ ছাপ্পান্ন দাম হচ্ছে,
ছাপ্পান্ন হচ্ছে। আচ্ছা, বাজার তো একটু উঠছে আগের থেকে, আগের থেকে বাজার একটু উঠছে, যার কারণে এই গরুটা এখন পঞ্চাশে হবে না, হয়তো মাসখানেক আগে পঞ্চাশে ছিল এই গরু, এখন নাই।
বাজার থেকে অনেক ভালো।
বাজার একটু এখন উঠছে, ঊর্ধ্বমুখী বাজার, বেচা কেনাও বেশি, বিভিন্ন খামারেরা ঢুকে পড়েছে হাটে। সামনে দুই হাজার পঁচিশ কুরবানি বা সামনে রোজা, রোজার ঈদ, এই টার্গেটে বিভিন্ন খামারিরা গরু কিনতেছে, যার কারণে একটু বাজার বাড়তি। এই যে একটা গরু, এটা মূলত কালো ক্রস, মাংস উৎপাদনের উপযোগী এই গরুটাও। তো এটা কত টাকা চাচ্ছে সেটা জানাবো। কাকা, এটা কেমন চাচ্ছিলেন?
ও ওই হাতে পঞ্চান্ন ছাপ্পান্ন দাম হচ্ছে।
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম হচ্ছে, এখন কত হলে ছাড়া যায়?
ষাটের হাতে এক হাজার কম।
ষাট ভেঙে বেচা কেনা, ষাট ভেঙে। এই যে গরুটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন, ষাট থেকে কিছুটা ভেঙে বেচা কেনা। সাত মাইল গরুর হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এই ধরনের গরু। এখানে প্রচুর পরিমাণে গরু উঠে থাকে, দেশের বিভিন্ন জায়গা হতে কেনা বেচা করতে আসে এখানে। এই যে সর্বশেষ যে গরুটা কাকার হাতে দেখতে পাচ্ছেন, কালো ক্রস। কাকা এটা কেমন চাচ্ছিলেন?
এটা ওই একই দাম চাচ্ছি, ওই
একই দাম চাচ্ছেন, এখন বেচা কেনা নিয়ে
বেচাকেনা পঞ্চান্ন তিপ্পান্ন।
পঞ্চান্ন তিপ্পান্ন। এই যে গরুটা মূলত পঞ্চান্ন তিপ্পান্ন, তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন বেচা কেনা সর্বশেষ হয়তো পঞ্চাশের আশপাশে হবে।
পিছো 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 ওই সামনে যা বাবা, সামনে যা।
সাত মাইল হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। এই যে একদিকে একটা মূলত ফ্রিজিয়ানের, নাকি ভাই? ফ্রিজিয়ানের। বয়স কেমন ভাইজান? দুই দাঁতের গরু। এই যে গরুটা মূলত দুই দাঁতের ফ্রিজিয়ানের গরু, সাত মাইল হাট থেকে। চাচ্ছিলেন কেমন ভাইজান?
হ্যাঁ ছেষট্টি দাম, ষাট ভেঙে দাম হচ্ছে।
ষাট ভেঙে দাম হচ্ছে। আসলে বাজার অনুযায়ী কত হতে পারে আপনার টার্গেট বা ছাড়ার নিয়ত কেমন?
ষাট।
ষাট বা ষাটের আশপাশে, ষাট ষাট ভেঙে হ্যাঁ এই গরুটা বেচা কেনা হতে পারে আজকের বাজার অনুযায়ী। ধরে ফেলেছে, শিগগির আমার বের করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে বেশ কয়েকটা দেশি মডেলের হাড্ডি গাভী গরু, শুকনো হাড্ডি গায়ে, মূলত মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, মোটামুটি লম্বা ফ্রেমে। এই গরুটা আসলে কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেটাই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো বাপ,
কয়টা আজকে,
বলেন
কয়টা ছিল আজকে?
কয়টা করে বেচবো?
কত কয়টা গরু আছে আজকে? আজকে
ও আজকে গরু তিনটি ছিল তো একটা বিক্রি হয়ে গেছে,
একটা বিক্রি করছেন, যাক মাশাআল্লাহ, একটা বিক্রি হয়েছে আর হাতে একটা আছে।
হাতে একটা আছে, ওপাশে একটা আছে।
আচ্ছা ওই পাশে একটা আছে। তো এটা মূলত চাচ্ছিলেন কেমন?
এটা চাচ্ছি ষাট হাজার।
ষাট মূলত চাওয়া দাম। এই যে গরুটা মূলত চাওয়া দাম ষাট হাজার টাকা, সিঙ্গেল ফ্রেমের গরু।
হ্যাঁ চাওয়া দাম ষাট।
তো এখন বেচা কেনা নিয়ত আছে কেমন?
হ্যাঁ বেচা কেনার নিয়ে হইলো পঞ্চান্ন।
পঞ্চান্ন আপনার নিয়ত, কারণ বাজার বুঝে কম হতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ এক হাজার কম হতে পারে।
আচ্ছা এক আধ হাজার কম হতে পারে, বাজার বুঝে কম হতে পারে। পঞ্চান্ন যে গরুটা বেচা কেনার নিয়ত, সাত মাইল হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী এই গাভী গরু আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে সামনে দুইটা গরু আছে দেশি মডেলের এক জোড়া। এই দুইটা আসলে জোড়ায় কেমন টাকা দাম হচ্ছে বা কত বলছে, কত চাচ্ছে সেটা জানাবো। একটু গরু দুইটা আপনারা দেখুন। ওটা মূলত দুই মহাজন, দুইটা মালিক। কাকা ভালো আছেন? এটা আপনার আর ওটা ওনার, তাই তো?
দুইটা আমার।
দুইটা আপনার? ও আচ্ছা আচ্ছা, তাহলে জোড়া একটু দাম শুনে আসলে আপনাদেরকে ধারণা দিব জোড়ায় কেমন হচ্ছে বা কেমন চাচ্ছে।
কাকা মূলত জোড়ায় চাচ্ছিলেন কেমন?
একশো এক লাখ।
এক লাখ চাচ্ছেন, পার পিস পঞ্চাশ করে। দর্শক এই যে দুইটা গরু, এই যে একটা সাদা আর এই যে একটা কালো, মূলত দেশি মডেলের, চাচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার করে। এখন বেচা কেনা নিয়ে আসলে কেমন?
বেচাকেনা বলছে নব্বই ভেঙে,
নব্বই ভেঙে। এখন সর্বশেষ হয়তো ওই যে চল্লিশ পার করে কিছুটা উঠে বেচা কেনা হবে পার পিস, নাকি? তাহলে নব্বই উপরে বিক্রি।
নব্বই ভেঙে আছেন উপরে,
ও আচ্ছা আচ্ছা, নব্বইয়ের উপরে পঁয়তাল্লিশ পার করে।
পঁচানব্বই ছিয়ানব্বই।
এই যে আপনারা শুনলেন, এই যে দুইটা গরু মূলত নব্বইয়ের উপরে জোড়ায় বিক্রি নিয়ে, মানে পঁয়তাল্লিশ হাজার পার করে বেচা কেনা নিয়ে সাত মাইল গরুহাট থেকে বাগআঁচড়া ইউনিয়ন, শার্শা থানা। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারেন। আজকের পর্বে মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। এই যে এদিকে একটা মূলত দেশি মডেলের, নাকি কুরাস কাকা?
হ্যাঁ, এটা কুরাস।
কুরাস নাকি এটা? কুরাস গরু। চাচ্ছিলেন কেমন?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি হাজার টাকা। এটা মূলত ক্রস গাভী, পঁচাশি হাজার টাকা, দুধের গাভী, খালি গাই। গাব আছে নাকি কাকা? আচ্ছা, এখন বেচা কেনা নিয়ত কেমন?
পঁচাত্তর ছিয়াত্তর বলছে।
পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা দাম হচ্ছে। এই যে গরুটা মূলত পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা দাম হচ্ছে। চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে সংগ্রহ করতে পারেন। এই যে একটা গরু দেখা দেখি চলতেছে, এটা মূলত কালো ক্রস, ক্রস জাতের গাই। আসলে গরুটা দেখা দেখি চলছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যে এটার দাম চাচ্ছি সাতষট্টি।
কত চাচ্ছেন? সাতষট্টি হাজার টাকা। এই যে গরুটা মূলত সাতষট্টি হাজার টাকা চাওয়া দাম, সাত মাইল গরুর হাট থেকে, কালো ক্রস, তাই তো ভাই?
জি জি,
কত বলছে ভাই খদ্দেরে, কেমন বলছে?
ওই ষাট ভেঙে দাম চাও, ষাট এখন ষাট।
ষাট ভেঙে দাম চাইতে বলছে, তার মানে আসলে বেচা কেনা কত হতে পারে যদি একটু ধারণা দিতেন।
ধারণা সাত হাজার হয়তো আট হাজারও হতে পারে।
মানে আপনার পঞ্চাশ পার করে সাত আট, ষাট ভেঙে বেচা কেনা হবে সর্বশেষ, মানে সাতান্ন আটান্ন হাজার টাকা ওনার নিয়ত বেচা কেনার এই যে গরুটা।
হ্যাঁ, সাত হাজার।
তো আজকের পর্বে মূলত আপনাদেরকে কিছু গরুর দাম দর সম্পর্কে তথ্য দিলাম বা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সাত মাইল হাট থেকে নতুন বছরে। তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।